আচ্ছা আচ্ছা খারাপ মানুষকে এই রাস্তার বিনিময়েতেই আল্লাহ তাআলা পরিবর্তন করেছে। অনেক
নয় ফেব্রুয়ারি শুক্রবার আমবাড়িতে মধ্যে শুরু হচ্ছে বিশ্বের অন্যতম বিশ্ব ইজতেমা। দ্বিতীয় পর্যায়ে বিশ্ব ইজতেমা শুরু হচ্ছে টঙ্গীতে। এসব বিষয়ে বিস্তারিত দেখুন। বাংলাদেশ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে নয় ফেব্রুয়ারি শুক্রবার ভোর থেকে শুরু হচ্ছে আমবাড়িতের মধ্য দিয়ে দ্বিতীয় দফায় শুরু হবে তাবলিগ জামাতের গণজামায়াত বিশ্ব ইজতেমা। বিশ্বের বিভিন্ন দেশের তাবলিগ জামাতের এক সাতান্নতম বৃহৎ গণজামায়াত টঙ্গীতে অনুষ্ঠিত হবে। দুই পর্বে বিশ্ব ইজতেমায় যোগ দিতে স্থল, আকাশপথ, রোল রেলপথ এবং নৌপথে দলে দলে আসছেন বিদেশি মুসলমানরা।
হেদায়েতের একটি চমৎকার রাস্তা, যে রাস্তাতে বেরিয়ে মানুষ নিজের জিন্দেগির পরিবর্তন করতে পারে। আচ্ছা আচ্ছা খারাপ মানুষকে এই রাস্তার বিনিময়েতেই আল্লাহ তাআলা পরিবর্তন করেছে। অনেক মাতালকে আল্লাহওয়ালা বানিয়ে দিয়েছে, অনেক জেনাখোরকে আল্লাহওয়ালা বানিয়েছে, অনেক অনেক খারাপ মানুষকে আল্লাহ তাআলা এই রাস্তার বিনিময়ে আল্লাহওয়ালা বানিয়েছে। একমাত্র এটাই এমনই রাস্তা যে রাস্তায় মানুষ বেড়ালে পারে নিজের জিন্দেগির পরিবর্তন হয়, যে রাস্তায় মানুষ বেড়ালে পারে আল্লাহ এবং রসুলের হুকুম নিজের জিন্দেগিতে আনতে পারে। এটা এমনই একটা রাস্তা, এই মেহনতটা এমনই একটা মেহনত। এই মেহনতটা যদি আমাদের মধ্যে না থাকতো তাহলে আমরা দেখি এখনও যেসব এলাকায় যেসব জায়গায় মেহনত নাই, নিজের পড়োশি ঠিকমতো কলমা পড়তে জানে না এবং নিজের বাড়ির ছেলে মেয়েও ঠিকমতো কলমা পড়তে জানে না। কেন? যেরকম মেহনত না থাকার কারণে।
ভারত থেকে আসা বিদেশি মেহমানদের সীমান্ত এলাকায় মসজিদগুলোতে সেবা দিচ্ছেন ঢাকা থেকে আগত তাবলিগ জামাতের সদস্যরা। তাবলিগ জামাতের মুসল্লিদের আপ্যায়ন সহ বাসযোগে টঙ্গী ও কাকরাইলে পাঠিয়ে দিচ্ছেন ঢাকা থেকে আগত দায়িত্বপ্রাপ্ত হাজী কামাল হোসেনের নেতৃত্বে ছেচল্লিশ জনের তাবলিগ জামাতের সদস্যরা। আপ্যায়ন সহ বাংলাদেশের সার্বিক ব্যবস্থাপনায় খুশি বিদেশি মেহমানরা।
চলার পদ্ধতিটা যদি এই তবলিগের সঙ্গে যদি থাকতে পারে আলেমরা, তাহলে চলার পদ্ধতিটা এবং বলার পদ্ধতিটা পুরাই আলাদা হয়ে যায়। থেকে অনেক কিছু পেয়েছি আমি। বিশ্ব ইজতেমা যদি থাকতো, এই তবলিগের কাজরা যদি থাকতো, আমি না হাফেজ হতে পারতাম না মৌলানা হতে পারতাম। এই ইজতেমা থেকেই, এই তবলিগি জামাত থেকেই আল্লাহ তবারক তাআলা আমাকে আলেম করে।
ভালোই লাগছে মোটামুটি। এখানে যে লোকের যে আপ্যায়ন, আমাদের যে সম্বর্ধনা জানানো, আমরা খুবই আনন্দিত। হ্যাঁ, এবং আমরা খুব উৎফুল্ল এখানে মোটামুটি সব পজিশন দেখে। আমাদের জন্য এনারা যেভাবে মানে পরিষেবা দিচ্ছেন, তাতে আমরা মোটামুটি খুবই আনন্দিত।
পরিষেবা।
নিজামুদ্দিন আউলিয়া ও দিল্লির মার্কাজ মসজিদের অনুসারী এবং মুরব্বী সাদপন্থী মুসল্লিগণ আসছেন প্রতিদিন। ইরান, ইমান, আখলাক, আমল এবং জিন্দেগি পরিবর্তনের তাবলিগ গুরুত্বপূর্ণ। বিশ্ব ইজতেমার মধ্যে বাংলাদেশের টঙ্গী তুরাগ তীরে তাবলিগ জামাতের তাৎপর্য রয়েছে অনেক।
এখন ইন্ডিয়ার মেদিনীপুর জেলা থেকে। এখন যাব আমরা টঙ্গী বিশ্ব ইজতেমায়। আর এই ইজতেমাকে সারা দুনিয়াকে সামনে রেখে ইজতেমা হচ্ছে। সারা দুনিয়ার সামনে রেখে ইজতেমা এই জন্য হচ্ছে যে দাওয়াতের মুবারক মেহনত যে উম্মতের মধ্যে চলছে সারা দুনিয়াতে, তো সারা দুনিয়ার মানুষ একই সিস্টেমে আর একই নেহেজে কাজ করুক। যে কাজটা আমি আমার গ্রামে ছোট্ট মসজিদে বসে যেভাবে যে তরতিবে যে নিয়মে কাজ করব, এই নিয়ম এই সিস্টেম যেন সারা দুনিয়াতে একইভাবে হয়। এই জন্য আলমী ইজতেমা হয় যে সারা আলমের মানুষ এক কাছে বসে একই নেহেজের কাজ শিখে নিজের গ্রামে যে করুক। এই জন্য সারা বিশ্বের মানুষকে এক কাছে জমা করা হয় দাওয়াতের মুবারক মেহনতকে সামনে রেখে, যে মেহনতের জরিয়াতে দুনিয়াতে মানুষ লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ তাআলা এই মেহনতের জরিয়াতে কালমা নসিব করিয়েছে।
বর্তমান প্রেক্ষাপটে আপনি কি বার্তা দিবেন?
আমি বলতে চাই যে এরকম ইজতেমাতে সারা দুনিয়ার মানুষ বেশির থেকে বেশি আসুক এবং হেদায়েতের আসল রাস্তা এবং পথ বেছে নিক।
এখান থেকে বিশ্ব তাবলীগের সারা বছরের কর্মপরিকল্পনা চূড়ান্ত করা হয়। আল্লাহ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান প্রতিপালনে বিশ্বব্যাপী দাওয়াতের কাজ করেন তারা।
তবে জিন্দেগি পরিচালিত করুক।
সবাইকে আল্লাহর পথে আসার আহ্বান জানান হাফেজ মোহাম্মদ সাইদুল ইসলাম, সদস্য তাবলীগ জামাত, ঢাকা। কি বলছেন তিনি, শুনবো তার কথা।
আমাদের যে ইজতেমা, এই ইজতেমা থেকে এবার আমরা গতকাল থেকে চারশো লোক পেয়েছি, আজকেও চারশো লোক আসবে, কালকে শুক্রবার প্রায় আড়াইশো লোক আসবে। আর প্রতিদিন আমরা ডিসেম্বর মাসের দশ তারিখে আসছি, প্রতিদিন বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন থেকে অনুসারীরা দশজন করে প্রতিদিনই আসছে, জামাত বাই জামাত আসছে। আমরা তাদেরকে রিসেপশন করেছি, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, যখন গাড়ি পেয়েছি গাড়িতে তুলে দিয়েছি, তারা সবাই নিজের আজকে আজ দুই দিন থেকে টঙ্গী ইজতেমার ময়দানে যাচ্ছে দ্বিতীয় পর্ব। আর প্রথম কিছু লোক টঙ্গী ময়দানে, কিছু লোক কাকরাইল মার্কাজে গিয়েছিল। আমাদের আমির সাহেব, আমাদের গ্রুপের মোট আমরা চল্লিশ জন আছি। আমরা এটাকে আমরা সমস্ত খাওয়া দাওয়ার এটা ব্যবস্থা করতেছি। আমরা প্রতি বছর দীর্ঘ আমরা আটত্রিশ বছর থেকে এই বেনাপোলে ইস্তেকবালে জামাতে আসি। আমরা হলাম মূলধারা নিজামুদ্দিন মার্কাজ, দেহলি, ইন্ডিয়া, এটা থেকে আমাদের আসা যাওয়া।
আপনি একটু জানাবেন এবার মানে এই দ্বিতীয় পর্বে কেমন লোক সমাগম হতে পারে? বা
দ্বিতীয় পর্বে আমাদের ফরেনাররা প্রায় শুধু আমাদের এই রোড থেকে আর সমস্ত ইয়া থেকে আমরা টঙ্গীর ময়দানে খবর নিয়েছি, এ পর্যন্ত ছয় হাজারের উপরে লোক প্লাস হয়ে গেছে। আজকে আর বাদ বাকি তারা বলতেছে যে আরো পাঁচ হাজার আসবে, মোট এগারো হাজার ফরেনার। আর বাদ বাকি আমাদের বাংলাদেশের সমস্ত
ফরেনার বলতে কোন কোন রাষ্ট্রের
সমস্ত বিশ্বের ইরাক আছে, ইয়া মরক্কো আছে, সৌদি আরব আছে, তারপরে লন্ডন আছে, হিন্দুস্তান আছে, তারপরে কানাডা আছে, অস্ট্রেলিয়া আছে, বিভিন্ন মালয়েশিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, থাইল্যান্ড আছে, পাকিস্তান থেকে আসছে, আরো অনেক বিশ্বের যেগুলি যেগুলি দেশে থেকে মুসলমান আসার প্রায় দেশের থেকে, আফ্রিকা অনেক কান্ট্রি থেকে আসছে, মালি থেকে আসছে, তারপরে জর্ডান থেকে আসছে।
এবার বিশ্ব ইজতেমায় আপনি কি বার্তা দিবেন?
এবার বিশ্বের জানা আমরা যাতে আমাদের একই বার্তা, সমস্ত দুনিয়ার মধ্যে যেন দিন প্রচারিত হয়ে যায়, প্রসার হয়ে যায় এবং মুসলমান উম্মাকে আল্লাহ তাআলা যেন শান্তি এবং সমৃদ্ধি দান করে, এটার জন্য আমরা বার্তা, এটাই আমাদের বার্তা।
Benapole checkpost immigration O C Kamruzzaman জানান, প্রতিদিন আসছেন বিদেশি মেহমান। তবে গত চার দিনে ভারতের বিভিন্ন প্রদেশে মুসলিমদের আগমন বেড়েছে। বিভিন্ন প্রদেশ থেকে আসা মুসলিমদের আগমন বেড়েছে, মুসলিমদের দ্রুত সেবা দিচ্ছেন। চলুন শুনবো তাদের কথা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানান, লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর। চলুন আমরা দেখে আসি ও শুনে আসি বিশ্ব ইজতেমার কিছু ঘটনা, বিশ্ব ইজতেমার কিছু ইতিহাস ও ঐতিহ্য। দেশ বিদেশের লাখো লাখো মুসল্লির অংশগ্রহণে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে টঙ্গী এলাকা। মুসলিম সম্প্রদায়ের পবিত্র হজের পরেই বলা হয় বিশ্বের তাবলিগ জামাতের এই বৃহৎ গণজামায়াত অনুষ্ঠিত হয় বিশ্ব ইজতেমা। অর্ধশত বছর আগে থেকেই বাংলাদেশে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় গণজামায়াত বিশ্ব ইজতেমা।
বিশ্ব ইজতেমা।
ইতিহাস মতে উনিশশো ছাব্বিশ সালে ভারতের উত্তর প্রদেশের হযরত মাওলানা ইলিয়াস হোসেন রহমতুল্লাহ আলাইহি তাবলিগ জামাতের প্রথম সূত্রপাত ঘটান এবং এই আন্দোলন শুরু করে। পরে উপমহাদেশ ছড়িয়ে অন্য উপমহাদেশের তাবলিগের প্রসার লাভ করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তের পর তাবলিগ জামাত পশ্চিম পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং ভারত এই তিনটি স্থানে তাবলিগ জামাতের গোড়াপত্তন এবং আন্দোলন শুরু হয়। উনিশশো ছেচল্লিশ সালে ঢাকার কাকরাইল মসজিদে শুরু হয় গণজামায়াত, পরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে এবং উনিশশো পঁয়ষট্টি সালে ঢাকার কাকরাইল মসজিদে দেশি বিদেশি জামায়াত এবং সোয়া সদস্য গঠিত হয়। পরে উনিশশো ছেষট্টি সালে ইজতেমা শুরু হয় টঙ্গীর মনসুর জুট মিলের কাছে। পরের বছর টঙ্গীর তুরাগতীরে শুরু হয় বিশ্ব ইজতেমা। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তুরাগতীরে চারশো আশি বিঘা জমি নির্ধারণ করে দেন। এই স্থানেই বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে।